সাথী, তুমি আমার মেয়ের মতো, তুমি তোমার মনের সব কথা আমাকে খুলে বলতে পারো। আমি জানি আজকে সকালে ভাবি তোমাকে বকাবকি করছিল। এ কথা শুনে সাথী বলে, এটা তো আপনার বড় মনের পরিচয় চাচি, আপনি বৌমাকে মেয়ের মতো দেখেন। বৌমা হোক আর মেয়ে হোক, আমি সবাইকে সমান চোখে দেখি। চাচি, আমি আমার শাশুড়িকে ফোন দিয়ে জেনে নেই যে উনি বাজার থেকে কখন আসবে। কি বলছো বৌমা, তোমার শাশুড়ি বাজারে গেছেন, তোমাকে সাথে নিয়ে যায়নি? তোমার শাশুড়ির কাছ থেকে একটু সাবধানে থাকবে। এসব শুনে বৌমা বলে, চাচি আপনি চা খান। বর্ষা চাচি আজকে ঠিক করেই এসেছে আমাকে আমার শাশুড়ির বিরুদ্ধে কটু কথা বলে আমার মনকে বিষাক্ত করে তুলবে। আমার স্বামী সুজন আমাকে চাচির বিষয়ে আগেই সব কথা বলে সাবধান করেছিল। এই বর্ষা চাচির জন্যই আমাদের সংসার আলাদা হয়ে গিয়েছিল, যেটা দাদি সহ্য করতে পারেনি এবং দাদির হার্ট অ্যাটাক হয়। দাদির অসুস্থতার সময় চাচা এক পয়সাও দেয়নি। তখন দাদির সব গয়না বিক্রি করে চিকিৎসা করাতে হয়েছিল। এক বছর পূর্বে চাচির একমাত্র ছেলে রিপনের বিয়ে হয়েছে। আত্মীয় স্বজনের সামনে চাচি বউকে খুব ভালোবাসা দেখায়, কিন্তু বাস্তবে নিজের ছেলের বউকে খুব কষ্ট দেয়। আমাদের বিয়ে হওয়ার 2 মাস হয়ে গেছে। বর্ষা চাচি দেখে আমরা প্রতি শুক্রবার ঘুরতে যাই। বর্ষা চাচির মনে ভয় সৃষ্টি হয়। আমাদের এই ঘোরাফেরা দেখে তার নিজের ছেলে ও ছেলের বউ যেন এরকম না করে। এ কথাগুলো মনে পড়ে যাওয়ার পর সাথী চাচিকে বলে, চাচি আপনি আমার শাশুড়ির নামে অনেক খারাপ কথা বলেছেন, আর কোনোদিনও বলবেন না প্লিজ, আর দয়া করে এখনই আমাদের বাসা থেকে চলে যান। চাচি বলে, তুমি খুব বেয়াদব একটা বউ। হ্যাঁ, আমি অনেক বেয়াদব একটা বউ, কিন্তু আপনার থেকে কম। অনেকক্ষণ আপনার মিথ্যে কথা আমি সহ্য করেছি। যখন থেকে এসেছেন আমার শাশুড়ির বিষয়ে খারাপ কথা বলেই যাচ্ছেন, কিন্তু আর একবার খারাপ কথা বললে আমি আপনাকে অপমান করতে বাধ্য হব। তখন শাশুড়ি এসে বলে, বাহ বর্ষা, সময় বুঝে চলে এসেছিস আমার সংসারে আগুন লাগাতে। তোর ইচ্ছে পূরণ হয়ে গেলে নিজের বাসায় যা, তোর ছেলে আর ছেলের বউ একা একা বেড়াতে যাচ্ছে। এই কথা শুনে চাচি বলে, আমার অনুমতি ছাড়া আমার ছেলে ও বৌমা কোথায় যাচ্ছে? আমি ওদের ক্ষমা করব না। এ কথা বলেই সে বের হয়ে যায়। তখন শাশুড়ি বৌমাকে বলে, ধন্যবাদ বৌমা, তুমি আজকে শাশুড়ি বৌমার সম্পর্ক বাঁচিয়ে দিলে। আজকে যদি তুমি তোমার চাচি শাশুড়ির কথা শুনে তোমার মনে আমার প্রতি খারাপ ধারণা রাখতে, তাহলে কি হতো? আম্মা, আমি শুধু একটাই কথা জানি, তা হলো যদি কেউ আপনার সামনে নিজের লোকের বদনাম করে তো তিনিই দোষী ব্যক্তি। আজ সম্পর্কগুলো নিজেকে বুঝেছে এবং ভালোবাসার মাধ্যমে ভুল বোঝাবুঝি হওয়া থেকে বাঁচিয়ে দিয়েছে। আমাদের সকলের সংসারগুলো সুন্দর হোক, এই শুভকামনায় আজ শেষ করছি।